পূর্ব দিকে আমার বাড়ি, আমি নামবো তো একে অপরের ঘাড়ে হাত দিয়ে টিভি দেখছে, পুরো রাস্তাটা ব্লক। আমি বাইকের হর্নটা টেপে টিপে ধরে বসে আছি রাগে, খালি কেউ কিছু বলুক মারামারি লাগাবো আজকে, এটা আমার টার্গেট। তো এভাবে যখন হর্ন শুনতে পায় না কেউ হয়, সাইডে একজন লোক দাঁড়িয়ে আছে, আমি এরকম করে হাত দিয়েছি, তো আমাকে দাঁড়ান তো, মানে ওটা এমন একটা দৃশ্য দেখতে ব্যস্ত, আমি হাত দিয়েছিল, দাঁড়ান, মানে ও ভাবতে পারে না যে আমি। তা আমার দিকে, আরে বেটা তুমি, আমার কিছু বলার নাই। তা আমি বললাম যে না আমি না, আপনারা দেখছেন দেখেন রাস্তাটা তো ক্লিয়ার করবেন, এটা কি অন্যায় না? আচ্ছা ঠিক আছে যাও বলে ও দেখতে লাগলো। কথা বলছেন না, এরকম লোক আছে না? এদেশও আছে, এদেশও প্রচুর জায়গা আছে, চায়ের দোকানে টিভি চালাচ্ছে অহরহ। কি বলেন তো, এদেরকে শয়তান ওকে প্ররোচনা দিয়েছে। কি দিয়েছে? শয়তান প্ররোচনা দিয়েছে। তো এইরকম ভাবে গোটা বিশ্বের মুসলমানদেরকে শয়তান ধোকা দিচ্ছে, তা ইহুদি খ্রিস্টানের দ্বারা হোক বা আমাদের নিজেদের নিজেদের দ্বারা হোক, অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, অথবা আপনার চলমান জীবনের মাধ্যমে হোক, যে কোনোভাবে দেখবেন শয়তান আপনাকে আমাকে সবসময় প্ররোচনা দিচ্ছে। এই শয়তানের বিরুদ্ধে বিজয় লাভ করতে হবে কি হবে না? হবে। কিন্তু এই হবে বলে থেমে গেলে হবে না, হবে বলে থেমে গেলে হবে না। আপনাদেরকে টার্গেট নিতে হবে যে আগামী আজকে থেকে, আগামীকাল নয়, আজকে থেকে কি করব? জীবনে এক ওয়াক্ত সালাতকে কি করবো না, কাজা করবো না। আর ফজরে তো নাই। কেন? ফজরে ফেরেশতা রেখে যদি দেখে যে আব্দুর রহমান নাই, আল্লাহর কাছে গিয়ে বলবো ওকে তো পেলামই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে লোক দুই ঠান্ডা সালাত আদায় করে সে লোক জান্নাতে যাবেই। দুই ঠান্ডা মানে আসরের সালাত আর ফজরের সালাত। আসরের সময় ঠান্ডাটা শুরু হয় আর ফজরের সালাত, আসর আর ফজরের যে ওই সময় ফেরেশতারা কি হয়, চেঞ্জ হয়, বদলি হয়, ঠিক আছে না? তো আমি উঠে হাসলাম, হাসার পরে কি করলাম, একবারে ঠান্ডা টাঙ্কির পানি, মানে বুঝতে পারছেন ভাই, এই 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 রাতে কে আমাকে গরম করে দেবে পানি? আর আমার কিছু মনে হয় না। আমি অজু করে সলাতে আদায় আদায় করলাম, তারপরে বললাম এবার ঘুমাবো, এবার তো শয়তানের গা হাত পা টিপ এবার আমার দয়া না, আর ও তো আমার কাছে থাকবেও না, মানে ওর তো মিশন আনসাকসেসফুল, বুঝতে পারলেন না? তাহলে কি তিন নম্বর পয়েন্ট যেটা বলছিলাম যে শয়তান আমাদেরকে ধোকায় রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ ইনকাম করবে, কোথা থেকে ইনকাম করলো এটাকে তোয়াক্কা করবে না। এখন একেবারে এই জামানায় ভাই এই ইনকামটা করেন না গো, এটা হারাম। শোনেন ভাই, আমার পেট আছে, আমার একটা সংসার আছে, আপনি আমাকে টাকা দিবেন? এভাবে বলে না, এভাবে বলে না। তারপরে ওর হিসাবই নাই, মানে মরলে যে জান্নাতে যেতে পারলে সেই লোক যে সবচেয়ে বড় সাকসেসফুল, ও বুঝতে পারেনি। জান্নাতের চেয়ে বড় সাকসেসের জায়গা আর আছে? আর নাই, আর নাই। এই জন্য কি করতে হবে আমাদেরকে? আমল করতে হবে। শেষ করে দিন নাকি?
ভাই মাঝে মাঝে একটা কথা বলি, আমার বক্তৃতা শুনে ডায়াবেটিসের রোগীও পেশাব করতে ওঠে না। আমি জানি, আমি গালি দিই মানুষকে যে লোকগুলো কত খারাপ রে, একটা উঠে না কেন, বলে উঠেন, এই কথা বলতে হয় আমাকে। আমি জানি কি কেন বলেন তো, নির্ভেজাল কোরআন এবং সুন্নাহ যদি কারো কাছ থেকে শুনেন, আর সেই লোকটা যদি আমল ওই ওই হাদিসের উপরে করে যে যে হাদিস বলছে, তাহলে মানুষ একটা উঠবে না, বরং আসবে। বর্তমান সময় আমার মনে হয় যে আস্তে আস্তে আমাদের এক ভাই বলছে যে বাংলা, গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম মনে হয় বগুড়াতে হয়, ঠিক না? পাড়ায় পাড়ায় মাহফিল, কিন্তু এত প্রোগ্রাম আবার ফজরে সাতজন কেন? তার মানে বোঝা যাচ্ছে মানুষ খালি প্রোগ্রাম শুনে আমল করে না। একজন ব্যক্তি আমাকে বলছে, জনাব কোথায় যাচ্ছেন? আমি আপনার দোকানে আসছি, কি নেবেন? তো দুটো ইলেকট্রিক জিনিস। বলছে নেন, দাম কত? এত টাকা। তো আপনার জন্য আমার কেনা দাম। ও বলছে না না কেনা দাম, আমাকে খুশি খুশি করে। আচ্ছা দুটো জিনিস আমি তো বলছে যে কালকে যে বক্তৃতা দিলেন না, কি যে হেভি লাগলো, বিড়ি খদ্দেরকে ওইভাবে ধুবেন আপনি, হেভি হয়েছে বক্তৃতা, এরকম বক্তৃতা জীবন আমি শুনিনি, আমার জীবনটা সাকসেস, আজকে আপনি আপনার আমার দোকানে এসেছেন। আমি বললাম যাক, একটা মানুষ পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। ওর দোকানে জিনিসপত্র নিয়ে আরো কিছু বাজার করলাম, করে অন্য গলিতে এসে দেখছি ও সিগারেট খাচ্ছে। বলেন ইবলিস যে মানুষের সাথে লাগে, আমার তো মানে ওই নিজে ইবলিস। আমি একটা চেম্বারে বসি মাঝে মধ্যে একটু ট্রিটমেন্ট করি, তো একটা রুগী এসছে সেক্সুয়াল প্রবলেম নিয়ে, আছে না যৌন সমস্যা। তা আমি বললাম বললাম শুনেন আমার সামনে সব খুলে বলতে হবে, নাহলে কিন্তু সমস্যা, সেই অনুযায়ী ওষুধ দেবো। তো পান চিবোতে চিবোতে আসছে, তো আমি তাকে বলছি, আমি মনে মনে ভাবছি যে এ পানই খায় নেশা করে। আমি বলছি শোনেন ভাই, আপনি কি কোনো রকমের কোনো নেশা করেন? আমি প্রেসক্রিপশনে লিখছি ওনার নামটা, আপনি কোনো নেশা করছেন কি, নেশা করেন কি? তো উনি কি বলছে জানেন? না আপনি ডাক্তার মানুষ, আপনাকে তো বলতে হয়, খুলে না বললে তো রোগ ধরা পড়বে না, ওষুধ ওষুধ ওষুধও ঠিকঠাক পড়বে না, তো আমি এমন কিছু নেশা করি না। কি বলছে? এমন কিছু নেশা করি না। আল্লাহর কসম করে বলছি, ওই সময় আমি ভাবছি ও হয়তো বলবে যে জ্বর দিদি পানটাই খায়, ওর মুখে পান। তো ও আমাকে বলছে শুধু মাঝে মধ্যে মদটাই খায়। তাড়াতাড়ি করে ওকে বিদায় দিয়ে স্ত্রীকে ফোন লাগিয়ে বলছি, জানো একটা পেশেন্ট এসেছিল, বলছে আমি নেশা করি না। তো আমার স্ত্রী বলছে কি খায়, বিড়ি টিড়ি খাই? আমি বলছি না, বলছে ওই সপ্তাহে পাঁচ ছ দিন মদ খাই। আমাকে বলছে ওকে মারলে না।
বুঝছেন কিনা? তো কিছু লোক এরকম আছে না আমাদের সমাজটা তো এরকমই নাকি? তো আমরা কোরআন এবং সুন্নাহকে শুনলাম আর মানলাম না, এ দিয়ে কাজ নাই, এটা হচ্ছে বক্তৃতার সাথে মুনাফিকি করা হবে। এর জন্য ডবল শাস্তি পেতে হবে আপনাকে। আপনাকে আপনি যে হাদিসগুলো শুনলেন আজকে, একটা হাদিসের উপরে আমল করেন, একটার উপরে, সেটা কি? আপনি আপনার কন্যা সন্তানকে, আপনি আপনার স্ত্রীকে পূর্ণাঙ্গ ওই বুরখা দিয়ে ঢাকেন যে বুরখা আপনার দাদিমা পরত। এই বুরখা নয় যে বুরখার সাথে টাইট ফিট, ওই যে ফিতে আছে আর টাইট ফিট এমনভাবে বেঁধে দিয়েছে, মানে বুরখাতে ওকে ভালো লাগে, এটা বুরখা নয়। আর আপনার মেয়ের ব্যাপারে একটু খেয়াল রাখবেন জরুরি ভিত্তিতে, কি কি এখান থেকে বুরখা পরে যাচ্ছে, কলেজে গিয়ে বুরখা খুলে ফেলে, এরকম অনেক মহিলা আছে, খুব ভালো করে খেয়াল করে রাখতে হবে। তাহলে তিন নম্বর পয়েন্ট কি বলছিলাম, এই সুদের ব্যাপারটা। চার নম্বর পয়েন্ট হারামের সাথে রিলেটেড, সেটা হচ্ছে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, পবিত্র জিনিসটা আল্লাহ গ্রহণ করেন না। আচ্ছা, সিম গাছ ছাগলে খায় কি খায় না? খায় না? খায়। ধরেন একটা আলুর গাছ লাগিয়েছেন, ছাগলে খায় না? আচ্ছা, তামাক পাতার গাছ ছাগল গরুতে খায়? তো যা শুয়োরে খায় না তা আমাদের হুজুরে খায় কেন? বুঝতে পারেননি? একটা বিড়ি খোর যে আছে ওর চেয়ে ডবল খারাপ হচ্ছে যে জর্দাখোর। কেন? যে বিড়ি খাচ্ছে ও টেনে ছেড়ে দিচ্ছে, আর চিবিয়ে রস খাচ্ছে, ঠিক আছে না? আর যে আপনার এই গুল মানে ইখোর জর্দাখোর, তার চেয়ে আরো বেশি খারাপ হচ্ছে গুলখোর, ও আবার কিছুই ফেলছে না। বুঝেননি কথা আমার? এই শুরুতে ওই ওই কথা বলতে গিয়ে এদিকে চলে এসেছিলাম যে পৃথিবীর সবকিছু শুরু হয় কি দিয়ে? আরবিতে, হুজুর দিয়ে। পৃথিবীর হুজুররা যদি বলতো যে এগুলা খাওয়া হারাম, কি খাওয়া? পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট, এগুলো হারাম, তাহলে আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্ট লোক এমনি খেত না। কারণ হুজুরদেরকে খুব ভালোবাসে কিন্তু দেশের মানুষ, ভালোবাসে না? আমাদের দেশের একজন মাওলানা সাহেব সুর করে বক্তৃতা করে, আমার নাম শুনলে গাল দিবে অবশ্য। তো সেই লোক পঞ্চাশ হাজার টাকা কন্টাকে আসে বাংলাদেশে। তো এক কমিটি এসে আমাকে বলছে যে আমরা খুশি হয়ে সাতান্ন হাজার টাকা দিয়েছি। কত? সাতান্ন। তো আপনার একটা মার্চে ডেট নিব। তা আমি বললাম আপনি কি আপনার একটু ওই ইটা খুলবেন, এই যে কি মাপলারটা? তো যে কেন? আমি একটু খুলেন দেখবো। তো মাপলার খুলে দেখছি আমি যা আইডিয়া করেছিলাম তাই দাঁড়িয়ে নাই। তা বললাম কত বছর ধরে উনি আসছেন? বলছে, ছোটোবেলা থেকে ওনার তো বক্তৃতা শুনলাম, আমি ওই জন্য দাঁড়িয়ে রাখতে পারেননি। আপনার জন্য ওই বক্তাই পারফেক্ট ভাই, আমি না। আমার দ্বারা আপনাকে পরিবর্তন করা সম্ভব না, ওর দ্বারা পরিবর্তন করা সম্ভব। তো আমি আমার স্ত্রীকে বলছি, জানো একটা বক্তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, কন্ট্যাক্ট করেছে, সাতান্ন হাজার টাকা খুশিতে দিয়েছে। তা আমাকে বলছে তোমাকে কোনোদিন তিরিশ হাজার দিয়েছে?
আমি বললাম দেয়নি তো। বলছে তোমাকে ভালোবাসে না। তো আমি বললাম ভালো তো বাসে, তো কেন দেয়নি? আমি কিন্তু বুঝতে পারছি না আমার স্ত্রী যাচ্ছে কোন দিকে। পরে আমি বুঝতে পারলাম হো ও বলতে চাইছে, ও আসলে ও বলছে শোনো এসবগুলো সব ভণ্ডামি, কেউ ভালোবেসে দেয় না, ও কেউ কাউকে পিন করার লোক থাকে সাইডে, যে আমাদের হুজুরকে কিন্তু পাওয়া যাবে না সামনে বছর এত না দিলে। মানে সেই আপনাদের বাংলাদেশের একজন লোকের মতো কাতারে থাকে, কাতারে না কুয়েতে থাকে, ভুলে যায় বারবার। ও আমাকে এস এম এস করেছে, এখনও আছে এস এম এসটা, আমাকে বলছে যে হুজুর, বলছে যে ওই যে আমরা যে টাকা পাঠাই বিদেশ থেকে, ওই টাকা পাঠানোর সময় ব্যাংকে যে ইন্টারেস্টটা হয় এটা কি সুদ? বুঝতে পারেননি কথাটা, মনে বুঝতে পারেননি? আচ্ছা ইন্টারেস্টের বাংলা কি? তো ও আমাকে বলছে যে আমরা যে ব্যাংকে টাকা পাঠাই যে ইন্টারেস্টটা হয় ওটা কি সুদ? তাই বলছি। তা আমি আবার ওকে লিখলাম ইন্টারেস্টের বাংলা হচ্ছে সুদ। বুঝতে পারছেন? পাবলিক তো বুঝে না। এই হুজুররাই প্রথমে বলেছিল মাকরু, সাধারণ জনগণ বলেনি। সবচেয়ে নোংরা হচ্ছে তারা যারা এই পবিত্র মুখের কথাগুলাকে অপবিত্র মুখ দিয়ে ডেলিভারি দেয়। জর্দা খাচ্ছে, আবার ওই জর্দাখোর সলাতের মধ্যে দাঁড়িয়ে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু, এখনই বললো জর্দা হারাম। ঠাকুরের মতো বুঝতে পারেনি, ওই মাজারে চাদর টানি লোকটার মতো, ও জানে না ভেতরে যে ওর হাড়গোড় না, এও জানে না, আর এও জানে না। কথা বলছেন আমার? তাহলে হুজুর দিয়ে যে সব শুরু হয়, ওখান থেকে পয়েন্টটা মনে হয় মিসিং আউট হয়েছিল, সেটা কি? আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস আর নসর, ঠিক আছে না? এই পাঁচজন মানুষের মানুষ ছিল বিখ্যাত ব্যক্তিত্ব। এবার কিছুদিন যাওয়ার পরে শয়তান কি বলছে জানেন? শয়তান দেখেন, শয়তান বলছে যে তোমাদের বাপ দাদারা না সরি তোমরা এদের মূর্তি তৈরি করো। কি করো? মূর্তি। এই বিভিন্ন মোড়ে মোড়ে, এই যে কি মোড়ে থেকে আসলাম, পাঁচ পাঁচ মাইল মোড়, পাঁচ মাইলের মাথায় একটা দিবা, বগুড়াতে একটা দিবা, আমচত্বরে একটা দিবা। মূর্তি দিলে কি হবে? তো ও এটা আদ, এটা ইয়াগুস, এটা নসর, বাবা এরা তো খুব ইবাদত করতো, তা তোমার ইবাদতে মন লাগবে। হয় কি হয় না? এরকম দেখবেন কোনো ভালো আলেমকে দেখলে আপনার ইবাদত করতে মন চায়, ঠিক এরকম করলো।